করবেন
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যেটা দেখবেন এটা ইন্ডিয়ান জর্জেট আড়াই হাত বড় জলছাপ, জলছাপের উপরে কাজ করা।
জলছাপ আড়াই হাত বহর, খুবই সুন্দর একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন জলছাপের উপরে কাজ করা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো জামা, ওড়না, শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, গোজামা, গাউন এগুলো সবই করতে পারবে এগুলো দিয়ে। এগুলো ছয় গজ নিলে শাড়ি হবে, পাঁচ গজ নিলে জামার ওড়না।
জলছাপ করা আছে,
হ্যাঁ, জলছাপ, এগুলো একদম ইন্ডিয়ান।
আড়াই হাত বহর থাকছে। এগুলো গজ কত করে থাকবে?
আড়াই হাত বড় গজ থাকবে মাত্র আশি টাকা গজ। এক কালারের যে রেট, এক কালারের রেটে থাকবে।
অনলি আশি,
এটা জলছাপ আজ ইন্ডিয়ান। এগুলো আপনি শাড়ি করতে পারবেন, ছয় গজ নিলেই শাড়ি।
মাত্র আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
কালার হবে, এর কালার হবে বিশ পঁচিশটা কালার হবে।
কাপড়টা আমি চেঞ্জ করে ওই কাপড়টা শুধু দিয়ে দেন ডেলিভারি ম্যানের কাছে,
Paste colour, deep paste, deep paste.
এই যে দেখেন অনেক সুন্দর,
হ্যাঁ, আর একশো পঞ্চাশ টাকা কোরিয়ার চার্জ। একশো পঞ্চাশ টাকা বিকাশের মাধ্যমে দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করলেন আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এটা অফারটা থাকছে ধামাকা অফার, আশি টাকা পার গজ।
আশি টাকা পার গজ অনলি। যার যেটা লাগবে, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। ভাই এই সাইডটা তুলে নিয়ে এখানে দেন তো, তাহলে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে ভালো মতো। এখানে অনেকগুলো কালেকশন আছে, ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাইয়া একটা একটা করে এখানে রাখছে এবং যে কালারটা আপনারা দেখছেন এটা কিন্তু মিষ্টি কালার। এই কালারগুলো একটু ভিডিওতে কম ফোটে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, খুবই সুন্দর।
এটা কালারটা দেখেন, জামছেড়া কালার,
দেখেন এটা হচ্ছে জামশিলা কালার, সবগুলোতেই কিন্তু জলছাপ করা আছে এবং এগুলো কিন্তু এত সুন্দরভাবে কাজগুলো করা আছে।
প্রতিটাই জলছাপ।
যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আর যেটা হবে শেড।
এটা থাকছে সেটের মধ্যে। হ্যাঁ, খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা পাবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে হবে তিন দিনের জন্য।
এই অফারটা থাকবে মাত্র তিন দিনের জন্য আপু।
দেখেন
হ্যাঁ, তিন দিনের জন্য অফারটা থাকবে। মানে কাপড় তো বেশি নাই, বুঝতে পারলেন, কাপড় অল্প আছে। হয়তো ভিডিওটা যদি বড় হয়, আবার হচ্ছে মনে করেন আমরা যদি না বলে যদি দিই তাহলে চার দিন পাঁচ দিন পরও নক করে, বুঝতে পারলেন যে ভাই এই কাপড়টা আছে কিনা। যেহেতু কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য তিন দিনের অফার।
অনেক সুন্দর কালেকশন।
আমাদের কাছে সব কিছু কাপড়ই স্টকে পরিমাণ থাকে, কিন্তু এই কাপড়টা আপনার কোনো স্টকে নাই, বুঝতে পারলেন?
সবই আশি টাকা। দেখেন যা দেখছেন,
এটা স্টক ছাড়া, এর জন্য তিন দিনের অফার।
এই যে দেখেন অনেক সুন্দর,
আর এটা থাকতেছে মাত্র আশি টাকা করে। যারা যারা নেবেন অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া থাকবে।
মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে।
এর পাশাপাশি আপনি এক কালার নেট আছে, can can আছে, আপনি হচ্ছে ফলসের কাপড় আছে, আপনি সবগুলো সবই আছে।
সবই আছে,
আপনারা যা যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন, দেখে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one six zero eight double four nine five six three. এই যে আরও কিছু আছে দুই একটা দেখেন, অনেক সুন্দর।
মিষ্টি কালার।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর এবং দামটাও খুবই কম থাকছে, অনলি আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, খুবই সুন্দর। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।